নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কোনো বাটাবাটির ঝামেলা ছাড়াই চিকেনের রেসিপি। এই রেসিপিটি ঘরে খুব অল্প সময়ে কিভাবে বিনা ঝামেলা ছাড়া বানাতে পারেন, চলুন সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না এবং অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতেও যেন না ভুলেন। এই যে আমি এখানে চিকেন নিয়ে নিয়েছি 1 কিলো। এখন আমি দিয়ে দেবো 1 চামচ নুন। এখন আমি দিয়ে দেবো 1 চামচ হলুদ। এখন নুন হলুদ দিয়ে চিকেনটাকে আমি ভালোভাবে ম্যারিনেট করে নেব। এই যে আমার ম্যারিনেট করা হয়ে গেছে। এখন আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো আধা ঘন্টা। তার মধ্যেই আমি মশলাগুলোকে রেডি করে নেব। এই যে আমি এখানে দুটো বড় পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি বড় একটা টমেটো। এখানে আমি নিয়ে নিয়েছি রসুন। আমি আগেই বলেছিলাম কোনো বাটাবাটির ঝামেলা নেই। এই যে আমি নিয়ে নিয়েছি 3টে কাঁচা লঙ্কা। এখন আমি এগুলোকে কুটে নেব। আমি কিন্তু এখানে কোনো প্রকার পেস্ট ইউজ করব না। এই যে দেখুন আমার ভালোভাবে কুটে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে থালার মধ্যে ট্রান্সফার করে নেব। এখন আমি আদাগুলো নিয়ে নেব এবং আদাগুলোকেও আমি সেম প্রসেসে কুটে নেব। এই যে আমার আদাগুলো কুটে নেওয়া হয়ে গেছে। এখন আমি আদাটাকেও বের করে নেব। এখন আমি নিয়ে নেব গোটা জিরে। জিরেটাকে কিন্তু গুঁড়ো করার আগে একটু রোদ্রুতে দিয়ে নেবেন, একটু মচমচে হয়ে গেলে বেশ ভালোভাবে গুঁড়ো হয়ে যায়। এই যে আমি এখানে নিয়ে নিয়েছি জিরে, আমি জিরেটাকেও গুঁড়ো করে নিয়েছি। যেহেতু আমি এটাতে করেছি পুরো পাউডার হয়নি, একটু গোটা গোটা আছে। এখন আমি কড়াই বসিয়ে দেবো। কড়াইতে দিয়ে দেবো সরিষার তেল। তেল ভালোভাবে গরম হয়ে গেলে এখন আমরা এখানে দিয়ে দেব তেজপাতা। এখন আমি দুটো শুকনো লঙ্কাকে দিয়ে দেবো গরম তেলের মধ্যে। এখন আমি দিয়ে দেব এক টুকরো ডালচিনি। এখন আমি দিয়ে দেবো দুটো লং আর আমি দুটো এলাচকে ওর মুখগুলো ফাটিয়ে দিয়ে দেবো গরম তেলের মধ্যে। এখন আমার ফোড়ন দেওয়া হয়ে গেছে। এখন আমি স্লাইস করে কেটে রাখা পেঁয়াজগুলোকে দিয়ে দেবো।
পেঁয়াজগুলোকে এখন আমি ভালোভাবে ভেজে নেব। যতক্ষণ পর্যন্ত না গোল্ডেন করে ভেজেছি ততক্ষণ পর্যন্ত আমরা পেঁয়াজটাকে ভাজতে থাকব। এই যে আমার গোল্ডেন করে ভেজে গেছে। এখন আমি দিয়ে দেব রসুন আর কাঁচা লঙ্কার যে থেতো করে রেখেছিলাম ওইটা আমি দিয়ে দেব। এখন আমি এটাকে ভালোভাবে মিশিয়ে নিব আর 1-2 মিনিটের মতো ভাজতে থাকবো, যতক্ষণ পর্যন্ত না রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এই যে দেখুন পুরো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো থেতো করে রাখা আদা। আদাটাকে দিয়েও আমি ভালোভাবে ভেজে নিব। এই যে আদাটাও আমি ভালোভাবে ভেজে নিয়েছি, ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব জিরে। আমি এখানে আধা জিরে দিব আর আধা জিরে আমি রেখে থাকব। এখন জিরে গুঁড়োটা দিয়ে আরও 1-2 মিনিটের মতো এটাকে ভাজবো। এই যে আমার পুরোপুরি ভাজা হয়ে গেছে। এখন আমি গুঁড়া মশলাগুলোর একটা ঘোল বানাবো। আমি এখানে দিয়ে দিলাম জাস্ট এক চিমটি নুন। এখন আমি এখানে নিয়ে নিয়েছি গরম জল। গরম জলের মধ্যে এই যে আমি এখানে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। আমি গোলমরিচের গুঁড়ো দেবো 1 চামচ। গোলমরিচের গুঁড়ো আমি দিয়ে নিয়েছি। এখন আমি দিব 1 চামচ হলুদ। হলুদ দেওয়া হয়ে গেছে। এখন আমি দিব শুকনো লঙ্কার গুঁড়ো 1 চামচ। এখন আমি দিব ধনে গুঁড়ো। ধনে গুঁড়োও আমি 1 চামচের মতো দিব। এখন আমি জলের সঙ্গে শুকনো গুঁড়োগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এখন আমি মশলার উপরে জলটাকে ঢেলে দেব। এখন আমি গুঁড়ো মশলার জলটা দিয়ে ভালোভাবে এখন এটাকে আমি মশলাটাকে আবারও 1-2 মিনিটের জন্য ভালোভাবে ভেজে নেব। এই যে দেখুন আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন আমি কুচি করে রাখা টমেটোগুলোকে দিয়ে দেব।
টমেটোগুলো দিয়ে আমি ভালোভাবে ভাজবো যাতে টমেটোটা গলে যায়। এই যে মশলা এখন পুরো ভালোভাবে ভেজে গেছে, সাইড থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি মশলার উপরে ঢেলে দেবো চিকেন, ম্যারিনেট করে রাখা চিকেনটা। চিকেনটাকে ঢেলে আমি চিকেনটাকে মশলার সাথে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এখন আমি এটাকে 5 মিনিটের জন্য কষাবো। এই যে মশলার সঙ্গে ভালোভাবে মেশানো হয়ে গেছে। আমি এটাকে এইভাবে আরও 2-3 মিনিটের জন্য ভালোভাবে নাড়াচাড়া করব। এখন আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো 10 থেকে 15 মিনিটের জন্য। যতক্ষণ মাংসটা 10-15 মিনিটের জন্য সেদ্ধ হচ্ছে, চলুন আমরা এখানে বানিয়ে নিই গরম মশলা। আমি এইখানে নিয়ে নিয়েছি একটা তেজপাতা। তেজপাতাটাকে আমি টুকরো করে নিয়ে নেব। এখানে আমি নিয়ে নিয়েছি এক টুকরো ডালচিনি। এখানে আমি নিয়ে নিয়েছি একটা এলাচ, নিয়ে নিয়েছি দুটো লং। এগুলোকে আমরা ভালোভাবে থেতো করে নেব। এই যে ভালোভাবে থেতো করা হয়ে গেছে। এখন আমি যে বাটিটাতে গরম জল করেছিলাম ওই বাটিটা নিয়ে নিয়েছি, আর যে এক্সট্রা যে জিরের গুঁড়োটা বেঁচেছিল ওই জলের মধ্যে মিশিয়ে দিয়েছি। এখন আমি গোটা গরম মশলাগুলোকেও ভালোভাবে এখানে মিশিয়ে দেব, আর একটু এক্সট্রা জল একটু এখানে মিশিয়ে দেবো। এখন আমি এটাকে ফোটানোর জন্য গ্যাসে বসিয়ে দেবো। এটাকে আমি 10 মিনিটের জন্য জলটাকে ফোটাবো, যাতে গোটা মশলার ফ্লেভারটা জলের মধ্যে চলে যায়। এদিকে আমার 10-15 মিনিট হয়ে গেছে, মাংসটাও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। দেখুন এই যে জল ছাড়া স্টার্ট করে দিয়েছে। এখন আমি এটাকেও নাড়িয়ে নেব। এটাকে আমি ভালোভাবে নাড়াচাড়া করে আমি কিন্তু আর ঢাকা দেব না। এখন আমি মিডিয়াম টু লো ফ্লেমে মাংসটাকে ভালোভাবে কষিয়ে নেব। চিকেনের যে জলটা বেরিয়েছে ওই জলটা শুকিয়ে গেছে, আর দেখুন সাইড থেকে তেল ছেড়ে দিয়েছে, তার মানে মাংসটা পুরো ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এই পর্যায়ে আরও 1-2 মিনিটের মতো এটাকে ভালোভাবে কষিয়ে নেব।
এই যে আমার পুরো ভালোভাবে কষানো এখন হয়ে গেছে। দেখুন কি সুন্দর কালারও এসেছে। এখন আমি যে গরম মশলা যে ফুটিয়ে রাখা জলটা ওইটা আমি দিয়ে দেবো। ওইটা কিন্তু আমি ডাইরেক্ট ঢেলে দেবো না, ওইটা আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে করে ঢালবো। এই যে আমি ছেঁকে নিয়েছি। এখন আমি এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। এই যে আমাদের এই চিকেন রেসিপিটা রেডি হয়ে গেছে। আপনারা অবশ্যই এই রেসিপিটা একবার হলেও ঘরে ট্রাই করে দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।